সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা যারা এতদিন কমেন্ট করতেছিলেন যে হিজামা কিভাবে করা হয় তার একটি ভিডিও দেওয়ার জন্য, আজকে আমি ডাক্তার মারুফ প্রধান আপনাদের সামনে সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো হিজামা আমরা কিভাবে করে থাকি। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শুরুতেই আমরা একটি টিস্যু পেপার নিয়ে এবং আমার হাতে দেখতে পাচ্ছেন হেক্সিসল, এই হেক্সিসল দিয়ে আমরা পুরো পিঠটাকে যে যে জায়গায় আমরা হিজামা করব এই জায়গাটুকু আমরা সম্পূর্ণভাবে ক্লিন করে নিব, যাতে কোনো ধরনের জীবাণু শরীরের মধ্যে না থাকতে পারে। এটা আমরা খুবই ভালোভাবে এটা আমরা ক্লিন করে থাকি, যাতে কোনো রকমের ময়লা আবর্জনা শরীরের মধ্যে না থাকে। আমাদের দুটি চেম্বার রয়েছে, এটি শাহী দাওয়াখানার হিজামা সেন্টার, এটি আমাদের গাজীপুর শ্রীপুর সাতখামাইর অবস্থিত, এবং আমাদের আরেকটি চেম্বার সেটি হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে অবস্থিত। এবং তাছাড়াও আমাদের প্রায় বিভিন্ন জায়গায় চেম্বার আছে, আপনারা যে যেখান থেকেই হিজামা নিতে চান নিতে পারবেন। এবং হচ্ছে আমরা ঢাকা শহরে হিজামা হোম সার্ভিস দিয়ে থাকি। যারা আমাদের চেম্বারে আসতে পারবেন না বিভিন্ন সমস্যা জটিলতার কারণে অথবা বয়স বেশি অসুস্থতার কারণে, তারা চাইলে আমাদের কাছ থেকে হিজামা হোম সার্ভিসটাও নিতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ হিজামা করার প্রসেসটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই মুহূর্তে আমি আমার কাজ শুরু করতেছি। আমার হাতে একটি কাপ নিয়ে নিলাম, হিজামা করার কাপ। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, আমরা আমাদের সেন্টারে অথবা বাসায় গেলে আমরা একটা কাপ ওয়ান টাইম ব্যবহার করে থাকি। একটা কাপ আমরা একই মানে আলাদা রোগীর শরীরে দ্বিতীয়বার ব্যবহার করি না। এক কাপ আমরা একজনকে ব্যবহার করে থাকি। বিভিন্ন চেম্বারে দেখবেন যে এক কাপ বারবার ব্যবহার করে থাকে, যাতে রোগীর স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়ে থাকে। তো আমরা এখন হচ্ছে যে আমরা অলিভ অয়েল তেল দিয়ে আমরা হচ্ছে মাসাজ করে নিচ্ছি। তো তার মধ্যে প্রচণ্ড গরম থাকার কারণে আমি আসলে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, প্রচণ্ড গরম লাগতেছিল, তো এজন্য আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। হাতে দেখতে পাচ্ছেন অলিভ অয়েল দিয়ে আমি পুরো পিঠটা সুন্দরভাবে মাসাজ করে নিচ্ছি। তো এখন সম্পূর্ণ পিঠে আমরা অলিভ অয়েল দেওয়ার পরে এখন আমরা একটা কাপে হালকা সাকশন দিয়ে আমরা এটাকে পুরো পিঠটা এখন আমরা মাসাজ করব, যাতে ব্লাড সার্কুলেশনটা অনেকাংশে বৃদ্ধি পায়। এবং হচ্ছে যে আমরা যখন নাকি কাপিং করব, এটাকে স্কেচ করব, সাথে সাথে যেন টক্সিনগুলো খুব তাড়াতাড়ি এবং হচ্ছে খুবই সুন্দরভাবে বের হয়ে চলে আসে, যার কারণে আমরা পুরো পিঠে মাসাজ করে দিব যথেষ্ট পরিমাণে সময় নিয়ে। আমরা একটা পেশেন্টকে খুবই সতর্কতার সহিত এবং খুবই দায়িত্বপূর্ণভাবে আমরা হিজামা করে থাকি।
দীর্ঘ তিন থেকে চার মিনিট আমরা ম্যাসাজ করার পর এখন হচ্ছে আমাদের শরীরে কাপ বসানোর পালা। এখন হচ্ছে যে আমরা শরীরে কাপ বসাবো। কাপ বসানোর পর আমরা ক্যামেরাটা বন্ধ রেখে স্কেচ করলাম। এই বিষয়গুলো ইউটিউবের দেখানো নিষিদ্ধ, যার কারণে দেখালাম না আপনাদেরকে। তো ওনার হচ্ছে ব্যাক পেন, যার কারণে হচ্ছে যে আমরা হিজামা লাগালাম বা কাপিং করলাম। তো আপনারা দেখতে পারতেছেন যে প্রায় সবগুলো কাপের মধ্যেই বেশ ভালো পরিমাণে টক্সিন কিন্তু চলে এসেছে। এই টক্সিনগুলো মূলত হচ্ছে যে আমাদের শরীরের বিভিন্ন ধরনের সমস্যাগুলো তৈরি করে থাকে এবং হচ্ছে যে কাপিং করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে এই দূষিত রক্ত বা টক্সিন বের হয়ে গেলে আমাদের শরীর কিন্তু এমনিতেই অনেক সুস্থ লাগে এবং হচ্ছে যে কোনো জটিল রোগ থেকে কিন্তু খুব সহজেই নিরাময় হওয়া সম্ভব। এবং আরেকটা বিষয় জেনে আপনারা অবাক হবেন যে এই হিজামা বা কাপিংয়ের মাধ্যমে আপনারা অনেক টাকার ওষুধ থেকে বেঁচে যাবেন, আপনার অনেক টাকার ওষুধ কম লাগবে এবং খুবই ভালো সুন্নাহ একটি চিকিৎসা এই হিজামা বা কাপিং থেরাপি। তো হিজামা করা শেষে আমরা রোগীর মুখ থেকে সাক্ষাৎকার নিব, হিজামা সম্পর্কে ওনার মুখ থেকে বিস্তারিত জানবো যে আসলে হিজামা করলে কেমন লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতক্ষণ আমরা এই রোগীকে হিজামা করতেছিলাম, এটা আপনারা দেখতেছিলেন। তো অনেকেই একটা প্রশ্ন অনেকেই আমার কমেন্ট বক্সে করেন, অনেকে ফোন দিয়ে একটা কথা অনেকবার জিজ্ঞেস করেন যে জিনিসটা হচ্ছে যে ভাইয়া হিজামা করলে কি যে ব্যথা পাবো? আসলে হিজামাটা হচ্ছে দেখতেই ভয়, এটা আসলে করতে কেমন লাগে এটা এইমাত্র যিনি হিজামা করেছেন ওনার মুখ থেকে শুনুন যে এইমাত্র যিনি হিজামা করেছেন আপনি একটু শেয়ার করুন যে হিজামা করতে আপনার ব্যথা পাইছেন, কতটুকু ব্যথা পাইছেন, কেমন লাগছে, আপনার অনুভূতিটা একটু বলেন।
আসলে শরীরের মধ্যে যখন রোগ থাকে তখন তো আর ব্যথা কাজে আসে না। তো শরীরের মধ্যে কোনো রকম ব্যথা পাওয়া যায় না, আপনি খুঁজে পাবেন না আর কি, এরকম অবস্থা। আমি খোঁজ পাই নাই যে কিভাবে কি করছে। আলহামদুলিল্লাহ ভালোই, এখন আমার শরীর একদম পুরা মানে মানে ফুল ফিল একদম ইয়া হইতেছে আর কি। আগে যেমন একটু ব্যথা করতো, হ্যাঁ ব্যথা করতো, এখন আর এরকম ব্যথা নাই, একদম হালকা লাগতেছে।
শরীর ভালো লাগতেছে একটু না?
মনে হইতেছে যে দশ মন একজন দশ মনের একটা বোঝা আমার শরীর থেকে আর কি কমছে, এরকম লাগতেছে ভালো।
এটা হচ্ছে আপনারা যারা হিজামা করবেন, হিজামা করার সাথে সাথে আলহামদুলিল্লাহ এটা সুন্নত চিকিৎসার বরকত, এই বরকতে আপনারা সাথে সাথে কম কম আপনারা পঞ্চাশ পার্সেন্ট রেজাল্ট আপনারা সাথে সাথে পেয়ে যাবেন যে আপনি শরীর কতটা সুস্থ লাগতেছে। আর প্রতিটা মুহূর্তে মুহূর্তে তখন আপনার শরীর আরও পাতলা লাগবে, ভালো লাগবে। আসলে বলতে গেলে হিজামা শুধু দেখতেই ভয়, কিন্তু আসলে করতে এটা খুবই মজা। আপনার যখন বিষাক্ত টক্সিনগুলো বের হয়ে আসে তখন শরীরে একটা অন্যরকম একটা অনুভূতি, আলাদা একটা অনুভূতি আসে, সেটা হচ্ছে খুবই ভালো লাগে। তো আপনাদেরকে সকলকেই বলবো ভয়কে জয় করে একবার হলেও হিজামা করুন। আর আপনারা যারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চেম্বার হচ্ছে সাতখামাইর বাজার, শাহী দাওয়াখানা অ্যান্ড হিজামা সেন্টার। এটা আপনারা কেউ আসতে চাইলে অবশ্যই আসার আগে সিরিয়াল দিয়ে আসবেন।
তো আপনাদের আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো এই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।